এখন সকাল সাতটা, আজ শুক্রবার। নিজের কর্মের কারণে অফিসে এসে হাজির। আপনারা জানেন, কালকে সারা রাত ঘুমাতে পারেনি। না, আমার কোনো সমস্যা নেই, খালি বারবার মনে হচ্ছে আট বছরের আঁচিয়া এসে মাথার কাছে বসে বলছে, তোমরা পুরুষরা আমাকে বাঁচতে দিলে না, তোমাদের কিঞ্চিত সুখের জন্য আমাকে মেরেই ফেললে। আর এখন কিছু মানুষ, এই তোমরা পুরুষরা আমার লাশ নিয়ে, আমাকে নিয়ে রাজনীতির খেলায় মত্ত হয়েছ। বিশ্বাস করেন, সারাটা রাত ঘুমাতে পারেনি। ভোর সাড়ে চারটে উঠে নিজের নিত্যকর্ম সেরে অফিসে এসে বসে। আজকে গত হলো একদিন হয়ে গেল। এই একদিনেই আমরা অনেক পুরুষরা আমরা অনেক পুরুষরা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এমনকি অনলাইন মিডিয়াও সয়লাব করে ফেলেছি। আছিয়ার জন্য দোয়া প্রার্থনা করে, আছিয়ার কাছে ক্ষমা চেয়ে দুহাত তুলে ওই ঈশ্বরের কাছে ওই ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি। আচ্ছা, এতগুলো পুরুষরা যে আমরা আছিয়ার জন্য হাত তুললাম, আমাদের কারো একটু লজ্জা লাগেনি, একটুও কুণ্ঠাবোধ হয়নি? আমরা পুরুষরা যদি আজকে গত চব্বিশ ঘন্টায় এতগুলো হাত তুলতে পারি আছিয়ার পরপারের সুখের জন্য, তাহলে কেন দুটো হাত তুলতে পারি না আছিয়াদের নিরাপত্তা দেওয়ার জন্য? আমরা পুরুষরাই যদি চাই দু হাত তুলে শত শত আছিয়াকে নিরাপত্তা দিতে পারি। আমি এক আছিয়ার বাবা, আছিয়ার মতো আমারও একটি মেয়ে আছে। আমি কি চাইব আমার মেয়েকে আমারই মতো একজন হাইনার কুপলে খেয়ে আমার সামনে বীরদর্পে ঘুরে বেড়াবে? কখনো চাইব না, কখনো চাইব না।
আমি ক্ষমা চাই না আছিয়ার কাছে। আছিয়া চলে গিয়ে ভালো হয়েছে। যদি থাকতো এ আমরা পুরুষরাই আমাদের পুরুষতান্ত্রিক সমাজে ও বসবাস করতে লজ্জা পেত। আমি বলবো না আছিয়া তুই যেখানে আছিস ভালো থাকিস মা, আমি বলবো। আমি শুধু অনাগত আগত রয়ে যাওয়া সব আছিয়াদের বলছি, নিজেদের নিরাপত্তার দায়িত্ব নিজেরাই হাতে তুলে নাও। এই পুরুষ সমাজ আমার মতো কিছু হাইনার তোমাদের নিরাপত্তা দিতে পারবে না। আমরা পুরুষরাই না ঈশ্বরের কাছে বর নিয়ে এসেছি, মায়ের জাতিকে বর্বরতার শিকার করব, মায়ের জাতিকে ধ্বংস করে দেব। যে মায়ের গর্ভ থেকে নিজের প্রজননতন্ত্র ধারণ করে এসেছি, সে মাকে প্রজননতন্ত্র দেখিয়ে বেড়াবো।